আসসালামু আলাইকুম, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম নতুন একটি বেডরুম সেট নিয়ে আপনাদের মাঝে হাজির নাইমা বেস্ট ফার্নিচার থেকে অত্যাধুনিক মডেলের একটি বেডরুম সেট, কানাডিয়ান ওক বিনিয়ারের ওক কাঠ যেটাকে বলা হয়, বড় বড় ব্র্যান্ড বলা হয় ওক কাঠ বা রেড ওক বিনিয়ার বলা হয়। উন্নত মানের হাই কোয়ালিটি বেডরুম সেট দেখাবো আপনাদের। প্রথমে আমি বলতেছি একটি ছয় বাই সাত একটি খাট এবং একটি dressing table, long dressing table এবং একটি টু পার্টের একটি আলমিরা, টু পার্টের একটি আলমিরা কিং সাইজের এবং একটি সাইড টেবিল, একটি অত্যাধুনিক মডেল সুন্দর মনে একটি সাইড টেবিল আপনাদের দেখাচ্ছি। এগুলো সম্পূর্ণ কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে তৈরি, যেটাকে ওক কাঠ বলা হয়। অনেকে প্রশ্ন করে যে নাইম ভাই এটা কি পার্টেক্স কিনা বা অথবা আপনি কোনো মালয়েশিয়ান বোর্ড কিনা, না, এগুলো কানাডিয়ান ওক বিনিয়ার, যেটাকে ওক কাঠ বলা হয়, বড় বড় ব্র্যান্ডে বলা হয় রেড ওক বিনিয়ার। আমি প্রথমে আপনাদের খাটের ডিজাইনটা একটু দেখাচ্ছি, দেখেন সিম্পলের ভিতরে খাটের ডিজাইনটা একটু দেখেন, কত সুন্দর এবং নিখুঁত মানের, ডিপ কালারের ভিতরে, ডিপ কালারের ভিতরে high quality bedroom set, high quality. যারা চিনে বিনিয়ার বোর্ডটা চিনে, এই যে বিনিয়ারের গাছের বাকল দেওয়া, দেখেন আপনাদের দেখাচ্ছি, দেখেন আপনাদের বিনিয়ারের যে গাছের বাকলটা, ফাইবারটা, এটা মালয়েশিয়ান বা পার্টেক্সে হয় না, এটা গাছের বাকল দিয়ে তৈরি। এটা সম্পূর্ণ দেখেন আপনাদের ঝুম করে দেখাচ্ছি, দিয়ে দেখেন। এবং অত্যাধুনিক মডেল ওক বিনিয়ার, ওক বিনিয়ার চিরবে গাছের বাকল দিয়ে তৈরি হয় ওক বিনিয়ার। এটা হলো ছয় বাই সাত সেমি বক্সের একটি খাট, ছয় ফিট বাই সাত ফিটের একটি সেমি বক্সের খাট দেওয়া আছে। এরপর ছয় ফিট বাই সাত। এরপর আসেন আমি একটা আলমারি দেখাচ্ছি আপনাদের, দেখেন। আর সাড়ে তিন ফিটের একটি আলমারি দেওয়া আছে। আলমারিটা প্রথমে আমি ভিউটা দেখাচ্ছি, আপনার কালার ফিনিশিংটা দেখেন, ডিপ কালারের ভিতরে খুবই অত্যাধুনিক এবং ব্র্যান্ড কোয়ালিটি, ব্র্যান্ড কোয়ালিটি যারা পছন্দ করেন তাদের জন্য এটি। দেখেন ফিনিশিংটা দেখেন, ফিনিশিং এবং ডিজাইনটা দেখেন। আমি একটু জুম করে কাছ থেকে দেখাই আপনাদের, দেখেন এটা ফিনিশিং আসলে মোবাইলে বোঝা যায় না অতটা ক্যামেরার কারণে। দেখেন কত সুন্দর এবং নিখুঁত মানে ফিনিশিং, কত সুন্দর চমৎকার ফিনিশিং, অত্যাধুনিক মডেলের ফিনিশিং। এবং আপনার পাল্লাটা আঠারো মিলি দিয়ে তৈরি, পাল্লাটা সম্পূর্ণ আঠারো মিলি দিয়ে তৈরি এবং পিছনে সিক্স মিলি গর্জন, পিছনে সিক্স মিলি গর্জন দেওয়া আছে। পাল্লা আঠারো মিলি দিয়ে তৈরি আছে কানাডিয়ান ওক বিনিয়ারের। ভিতরে অপশনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন অপশন ভিতরে এক পাশে শাড়ি রাখার হ্যাঙ্গার আছে, ডয়ার আছে, উপরে লকার আছে, এক পাশে পাঁচটা গ্যাপ আছে। অনেক সুন্দর এবং নিখুঁত মানের। এবং আরেকটা ড্রেসিং টেবিল আছে, দেখেন ড্রেসিং টেবিল ফিনিশিংটা দেখেন আপনার কত সুন্দর ফিনিশিং, চমৎকার ফিনিশিং, চমৎকার ফিনিশিং দেখেন, অনেক সুন্দর bedroom set Canadian oak veneer. আমি বারবার বলতেছি কানাডিয়ান ওক বিনিয়ার। এটার পাল্লা মুখটা আঠারো মিলি, পিছনে সিক্স মিলি গর্জন এবং সাথে একটি খাটের সাথে একটি সাইড টেবিল আছে, সাইড টেবিল আছে দেখেন অনেক সুন্দর মানে একটি সাইড টেবিল, চমৎকার একটি সাইড, সাইড টেবিলের মুখটা আঠারো মিলি দিয়ে তৈরি, দেখেন চমৎকার। এবং কানাডিয়ান ওক বিনিয়ার চিহ্ন উপরে গাছের বাকলটা সম্পূর্ণ গাছের বাকল দিয়ে তৈরি, কানাডিয়ান ওক বিনিয়ারটা সম্পূর্ণ গাছের বাকল দিয়ে তৈরি। এটা যারা বড় বড় ব্র্যান্ড ইউজ করে তারা চেনে, আসলে বলার কিছুই নাই, বারবার বলতেছি। তারপর এটা দেখেন, ওই যে উপরে ফাইবারটা দেখেন, কালার ফিনিশিংটা দেখেন। শুধু এই সাইড টেবিলের কালার, এই চারোটা প্রোডাক্টই একই কালার, এখন আসে আমি প্রথম কি দিচ্ছি, ছয় বাই সাত এটি কিং সাইজের একটি খাট, সেমি বক্স, বিছনা হাইসাগুঁড়ো মেহগুনি কাঠ দিয়ে। এরপর একটি লং ড্রেসিং টেবিল রাখছি তিন ফিট বাই ছয় ফিটের লং ড্রেসিং, এবং একটি সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিটের একটি কার্নিশ সহ একটি আলমারি রাখছি টু ফারের, এবং একটি সাইড টেবিল রাখছি সাথে। এটা এটা কারখানা থেকে অফারে প্রাইস রাখছি বরাবরের মতো নাইমা বেস্ট ফার্নিচার থেকে। এই চারটি প্রোডাক্ট দাম রাখছি মাত্র মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, মাত্র ছাপ্পান্ন হাজার টাকা এই চারটি প্রোডাক্ট রাখছি। ছাপ্পান্ন হাজার টাকায় পুরো বেডরুম সেট দিচ্ছি, একটি ছয় বাই সাত খাট, একটি ড্রেসিং টেবিল, একটি টু পার্টে আলমিরা এবং একটি সাইড টেবিল। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে দিয়ে দিয়ে থাকি এবং অথবা পিক আপে নিলে পিক আপে দেওয়া যাবে। অর্ডার করার সিস্টেম হলো জাস্ট নামমাত্র কুরিয়ার সার্ভিস অথবা পিক আপের ভাড়াটা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে ওখানে পরিশোধ করে দেবেন। সম্পূর্ণ কানাডিয়ান ওক বিনিয়ারের বেডরুম সেটটি, ওক কাঠ যেটাকে বলা হয় রেড ওক বিনিয়ার, এটা মালয়েশিয়ানও না পার্টেক্সও না, বারবারই বলতেছি ভিউয়ার্স, মালয়েশিয়ানও না পার্টেক্স না, কানাডিয়ান ওক বিনিয়ারের হাই কোয়ালিটি বেডরুম সেট। মাত্র ছাপ্পান্ন হাজার টাকায় একটি ছয় বাই সাত খাট, একটি ড্রেসিং টেবিল, একটি আলমারি, একটি সাইড টেবিল। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে ভিডিওতে আসার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।